পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। একদিকে হামাস, হুতি, হিজবুল্লাহ ও ইরান, অন্যদিকে ইসরায়েল, আমেরিকা ও তার পশ্চিমা মিত্ররা। পুরোদমে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। একের পর এক ভয়ঙ্কর অস্ত্রশস্ত্র বের করছে ইরান। যে কোনো সময় ইসরায়েলে চালাবে ভয়ঙ্কর হামলা। তবে ইসরায়েলও যেন ছেড়ে দেওয়ার পাত্র নয়, তারাও প্রস্তুত বলে জানিয়ে দিয়েছে আয়াতুল্লাহ উজামা খামেনিকে। এদিকে 2023 সালের 7 অক্টোবর হামলা শুরু হওয়ার পর থেকেই ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়েছে ইয়েমেনের হুতি বাহিনী। এবার আরও বেশি ভয়ঙ্কর হামলা শুরু করেছে তারা। ইসরায়েলের বিমানবাহী রণতরী সহ যে কোনো ধরনের জাহাজে হামলা চালিয়ে লোহিত সাগরে ঘোল খাওয়াচ্ছে হুতি বাহিনী। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইরান শীঘ্রই উন্নত মানের ড্রোন ও কয়েকটি ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করবে বলে আইআরজিসি প্রধানের ঘোষণা। পরেই জানাবো লেবাননের স্থিতিশীলতা ও স্বাধীনতার প্রতি ইরান সমর্থন দিয়ে যাবে, পররাষ্ট্রমন্ত্রীর মন্তব্য। জানাবো ইয়েমেনে হামলার পর হুতি নেতাদের স্বীকার করার হুমকি ইসরায়েলের। এরপরেই জানিয়ে দিব লোহিত সাগরে হুতিদের হামলায় পিছু হটল মার্কিন যুদ্ধজাহাজ। এবং সর্বশেষ জানিয়ে দিব যুদ্ধ শেষ করতে রাজি হলেন নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইরান শীঘ্রই উন্নত মানের ড্রোন ও কয়েকটি ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করবে, আইআরজিসি প্রধানের ঘোষণা। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসাইন সালামি ঘোষণা করেছেন যে শীঘ্রই আরও উন্নত প্রযুক্তির ড্রোন এবং কয়েকটি ক্ষেপণাস্ত্রের শহর উন্মোচন করা হবে। দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় আবাদান শহরে এক অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় তিনি একথা বলেন। জেনারেল সালামি বলেন, শীঘ্রই নতুন ক্ষেপণাস্ত্র শহর ও ড্রোন উন্মোচন করা হবে এবং আপনারা ইরানের লুকোনো শক্তির মহিমা ও এর গভীরতার সাক্ষী হবেন। আইআরজিসির প্রধান কমান্ডার বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান কোনোভাবেই পর্যাপ্ত সামরিক সরঞ্জাম সরবরাহ করতে ব্যর্থ হয়নি। তিনি আরও বলেন, ইরান এত উন্নত ক্ষেপণাস্ত্র, জাহাজ, ড্রোন এবং অন্যান্য সামরিক সরঞ্জাম তৈরি করছে যে কখনো কখনো এসব সরঞ্জাম সংরক্ষণের ক্ষমতা খুঁজে পেতে ব্যর্থ হয়। মেজর জেনারেল হোসাইন সালামি বলেন, ইরান হচ্ছে একমাত্র দেশ যে কিনা শত্রুর বিরুদ্ধে সামরিক অভিযান চালালে তার জাতীয় মুদ্রা শক্তিশালী হয় এবং দেশের জনগণ মধ্যরাতে রাস্তায় নেমে সেই সামরিক অভিযানে আনন্দ উল্লাস করে। আইআরজিসির কমান্ডার ঘোষণা করেন, সারা বিশ্বের জানা উচিত যে আমাদের প্রতিরোধ ক্ষমতা আমাদের নিজস্ব সীমান্তের মধ্যে যা আছে তার উপর নির্ভর করতে পারে। আমরা যে সংকল্প, সিদ্ধান্ত, ক্ষমতা এবং পদক্ষেপের উপর নির্ভর করি তা সম্পূর্ণরূপে ইরানের অভ্যন্তরীণ শক্তি। লেবাননের স্থিতিশীলতা ও স্বাধীনতার প্রতি সমর্থন দিয়ে যাবে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি বলেছেন, লেবাননের স্থিতিশীলতা, নিরাপত্তা ও স্বাধীনতার প্রতি তার দেশ পূর্ণ সমর্থন রয়েছে। প্রায় 2 বছরের রাজনৈতিক অচল অবস্থা কাটিয়ে লেবাননের সংসদ দেশটির জন্য একজন প্রেসিডেন্ট নির্বাচন করার পর আরাকচি তার দেশের এই অবস্থান ঘোষণা করলেন। তিনি নিজের অফিসিয়াল এক্স পেজে দেওয়া এক পোস্টে লেবাননের নবনির্বাচিত প্রেসিডেন্ট জোসেফ আউনের প্রতি অভিনন্দন ও জানিয়েছেন। আরবি ভাষায় লেখা ওই পোস্টে বলা হয়েছে, ইরান একটি স্থিতিশীল, নিরাপদ ও স্বাধীন লেবাননের প্রতি সমর্থন জানায়, যেখানে দেশটির প্রতিটি নাগরিক শান্তিতে বসবাস করতে পারবে এবং কোনো বিদেশি দখলদারিত্ব, হস্তক্ষেপ কিংবা হুমকি থাকবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর পোস্টে আরও বলা হয়েছে, লেবাননে যে সরকার দেশটির জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে, তাদের কল্যাণ নিশ্চিত করবে এবং দেশটির স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করবে, সেই সরকারের প্রতি অতীতের মতো সব রকম সহযোগিতা দিয়ে যাবে তেহরান। এর আগে বৃহস্পতিবার লেবাননের পার্লামেন্ট 2 বছরের রাজনৈতিক অচল অবস্থার অবসান ঘটিয়ে দেশটির সেনাপ্রধান জোসেফ আউনকে নতুন প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত করেছে। ইয়েমেনে হামলার পর হুতি নেতাদের শিকার করার হুমকি ইসরায়েলের। ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার জবাবে ইয়েমেনে হুতি বিদ্রোহীদের লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল, যার মধ্যে একটি বিদ্যুৎ কেন্দ্র এবং উপকূলীয় বন্দরও রয়েছে। ইসরায়েল হুঁশিয়ারি দিয়েছে, তারা এই গোষ্ঠীর নেতাদের খুঁজে বের করে শিকারে পরিণত করবে। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, কিছুক্ষণ আগে পশ্চিম উপকূল এবং অভ্যন্তরীণ ইয়েমেনে হুতি সরকারের সামরিক লক্ষ্যবস্তুতে যুদ্ধবিমান হামলা চালানো হয়েছে। ইসরায়েলের হুতিদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার প্রতিশোধ হিসাবে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে তারা। বিবৃতিতে বলা হয়েছে, লক্ষ্যবস্তুতে হিজাজ বিদ্যুৎ কেন্দ্রের সামরিক অবকাঠামো সাইটগুলি অন্তর্ভুক্ত ছিল, যা হুতিদের জন্য শক্তির কেন্দ্রীয় উৎস হিসাবে কাজ করে। এটি জানিয়েছে যে তারা হোদেইদা ও রাস ঈশা বন্দরে সামরিক অবকাঠামোতেও হামলা চালিয়েছে। হামলার পর এক বিবৃতিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, হুতি তার দেশের উপর বারবার আক্রমণের জন্য শাস্তি পাচ্ছে। তিনি বলেন, আমরা যেন প্রতিশ্রুতি দিয়েছিলাম, হুতিকে আমাদের উপর তাদের আগ্রাসনের জন্য চড়া মূল্য দিতে হচ্ছে এবং তারা এখনও দিতে থাকবে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেন, ইসরায়েল হুতি সন্ত্রাসী সংগঠনের নেতাদের খুঁজে বের করবে। হোদেইদা বন্দর অচল হয়ে পড়েছে এবং রাস ঈশা বন্দর আগুনে পুড়ে গেছে, কারো জন্য কোনো দায় মুক্তি থাকবে না। সানা নিয়ন্ত্রণকারী হুতি 2023 সালের ৭ অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করেছে। তারা এই হামলাগুলোকে গাজার জনগণের সাথে সংহতি পদক্ষেপ হিসেবে বর্ণনা করে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে হুতি ইসরায়েলের দিকে প্রায় ৪০০টি ভূমি থেকে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার বেশিরভাগই প্রতিহত করা হয়েছে। এই সময় ইসরায়েলে প্রায় ৩২০টি ড্রোন হামলার চেষ্টা করেছে হুতি, যার মধ্যে ১০০টিরও বেশি ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিহত করার দাবি করেছে তেল আবিব। লোহিত সাগরে হুতিদের হামলায় পিছু হটল মার্কিন যুদ্ধজাহাজ। ইয়েমেনের হুতিরা দাবি করেছে যে তারা গেল ২৪ ঘণ্টায় লোহিত সাগরে যুদ্ধ বিমানবাহী জাহাজ হ্যারি এস ট্রুম্যান নামের একটি জাহাজে ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলেছে, ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এমন দাবি করেছেন। বার্তা সংস্থাটি বলেছে, ইয়াহিয়া সারি জানান, এই জাহাজটি থেকে হুতিদের লক্ষ্য করে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছিল যুক্তরাষ্ট্র, তবে তাদের যোদ্ধাদের হামলায় যুদ্ধজাহাজ নিয়ে পিছু হটতে বাধ্য হয় মার্কিন বাহিনী। এছাড়াও ইসরায়েলের বাণিজ্যিক শহর তেল আবিবেও ৩টি ড্রোন হামলা চালানো হয়েছে বলে দাবি করেন ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীটি। ২০২৩ সালের নভেম্বর থেকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতি সমর্থন জানিয়ে লোহিত সাগর ও ইডেন উপসাগরে ইসরায়েলগামী ও তাদের সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছে হুতিরা। এদিকে ইয়েমেনের রাজধানী সানা সহ দেশটির পশ্চিম উপকূলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় দেশটির কেন্দ্রীয় বিদ্যুৎ কেন্দ্র সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। আল জাজিরা জানায়, রাজধানী সানা ছাড়াও ইয়েমেনের গুরুত্বপূর্ণ বন্দর নগরী হোদেইদাতে অন্তত ৬ বার বিমান হামলা চালানো হয়। এছাড়া বেশ কয়েকটি সামরিক স্থাপনা লক্ষ্য করেও চালানো হয় হামলা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে হামলার দায়ে হুতিরা চড়া মূল্য দিচ্ছে এবং সামনেও তাদেরকে মূল্য দিতে হবে। তাদের বিরুদ্ধে ইসরায়েলি অভিযান অব্যাহত থাকবে। যুদ্ধ শেষ করতে রাজি হলেন নেতানিয়াহু। যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির প্রথম ধাপ বাস্তবায়ন হয়ে গেলে চলমান সহিংসতা বন্ধ করতে রাজি হয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের কয়েকটি সূত্র আল আরাবিয়াকে এই তথ্য নিশ্চিত করেছে। আল আরাবিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহুর অবস্থানে স্পষ্ট পরিবর্তন এসেছে। এতে বোঝা যাচ্ছে যে চুক্তির প্রথম ধাপ সম্পন্ন হলে যুদ্ধ সমাপ্তির প্রতিক্রিয়া শুরু হবে। কিছুদিন আগে লেবানিজ ভিত্তিক গণমাধ্যম KAN news এক প্রতিবেদনে জানিয়েছিল যে কাতার ইসরায়েলকে একটি ইতিবাচক বার্তা পাঠিয়েছে। সেখানে তারা জানিয়েছে, একটি যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির বিষয়ে আলোচনা করতে প্রস্তুত রয়েছে হামাস। KAN এর ওই প্রতিবেদনের পর আল আরাবিয়া এই প্রতিবেদনটি প্রকাশ করেছে। হামাসের একটি সূত্র KAN কে আরও বলেছিল যে যুদ্ধবিরতি কেন্দ্রিক আলোচনা শুরু করার জন্য বিতর্কিত কিছুর বিষয়ে এড়িয়ে মূল আলোচনা শুরু করা হবে। ওইসব বিষয়ে পরবর্তী পর্যায়ে আলোচনা হবে। এমন অন্যতম বিষয় হল মিশরীয় সীমান্ত বরাবর অবস্থিত ফিলাডেলফিয়া করিডোর থেকে ইসরায়েলি সেনাদের অপসারণ করা হবে।